আসসালামু আলাইকুম everyone, this is Sajib from Style Craft Borka house. তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম একটা এমব্রয়ডারির মধ্যে পার্টি বোরকা। পার্টি বোরকাটার মধ্যে আমাদের দেখতেছি যে গর্জিয়াস যে এমব্রয়ডারিটা, সবথেকে প্রিমিয়াম যে এমব্রয়ডারি ওয়ার্কটা সেটা আমরা দিয়েছি। আর এটার সাথে একটু ক্লোজলি আমরা যদি দেখাই, এটার সাথে আছে ডিএমসি পাথরের কাজ করা, যা হিট প্রেস মেশিনে বসানো থাকবে। এগুলো ঝরবে না, পড়বে না। একটা একটা বোরকা যদি আপনার দাম দিয়ে কিনেন, সেটা যদি ঝরে যায়, পড়ে যায়, এটা কিন্তু হবে না, ঠিক আছে? তো ওই পারপাসে আমাদের এইগুলো চিন্তা ভাবনা করে আমাদের কাজ করা থাকে। আর এই বোরকাটার মধ্যে ছয় ছয়টা কালার আছে। আমি যদি দেখাই একটা একটা করে কালার, তো আপনারা বুঝতে পারবেন। একটা কালার আছে Black এর মধ্যে। Black কালারটা সবারই ডিমান্ডিং একটা কালার, যা সবাই পরলে, সব বয়সী মানুষ পরলে ভালো লাগে। আর একটা কালার আছে দেখাই। কালার গুলো এবার নতুন আসছে, তো কালার গুলো আপনার সবগুলো কালার আমরাও বুঝতে পারি না। তো কালার গুলো সামনাসামনি আমাদের সবগুলো ভিজিট করে আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন বোরকাগুলো কত সুন্দর। আরেকটি কালার আছে সি গ্রিন কালার। এটা কিন্তু হাতায় কাজ করা আছে, হাতায় সেম কাজ করা থাকবে। এই একটা কালার আছে নতুনের মধ্যে আপনার, এটা আমাদের পিনাট কালার কিংবা অথবা যে কোনো একটা কালার বলতে পারেন। কালার গুলো খুবই সুন্দর হবে। এটা সম্পূর্ণ জাফরান ফেব্রিক্স এর মধ্যে ফিক্সড একটা কোটি বোরকা হবে। আর আমাদের শপটার কথা যদি বলি, আমাদের শপ হচ্ছে Dhaka New Market Elephant Road, plain মসজিদের পাশে ইসমাইল ম্যানশন, নিচতলায় ষোলো নম্বর দোকান, স্টাইল ক্রাফট বোরকা হাউস। তো এখনই অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্স করুন এবং আমাদের শপটি ভিজিট করুন। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।